খাতুনে জান্নাত মা ফাতেমার হাদিস পাই না, কেন পাই না? মহানবীকে আলোচনা করে নাই না করেনি? কেন? কি হবে বিশ্ব নবী মোহাম্মদকে বলিয়া? হোক সে ঈসা, মুসা, বৌদ্ধ, কৃষ্ণ, যে বা ইচ্ছা সে, তাতে লালনের কি আসে যায়? লালন তো লালনরে চিনল না। লালন মরে জল পিপাসায়, কাছে থাকতে নদী। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আমার ভিতরে, আপনার ভিতরে, প্রত্যেকটা মানব দেহের ভিতরে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জাগ্রত করো। তাই আল্লামা ইকবাল বলছে, सितारों से आगे जहां और भी, भरी इश्क इंतहा और भी। এই সৌরজগৎটা শত সহস্র সৌরজগতের ঊর্ধ্বে তোমার ভালোবাসা। শর্ত কি? दयाल इश्क में अपना मकाम पैदा। তোমার ভিতরে ভালোবাসা পয়দা, যে ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই, যে ভালোবাসায় শুধু হারাতে। জগতের মানুষ দেখবো, নাহিদ তুমি হারাইতেছ, আর আমি বুঝুম আমার কামেল মুর্শিদ Baba Jahangir আমার দান করতেছে। এর জন্য বাবা বলতো, তুমি সারা রাত জিকির করো, সারা রাত গান বাজনা করো, শয়তান তোমার বাধা দেবে না। ভাল লাগে সারা রাত জিকির করতে, ভাল লাগে সারা রাত গান বাজনা করতে, ভাল লাগে। এক মুহূর্তের জন্য শয়তান বাধা দেয়। শয়তান তখনই বাধা দিব যখন কামেল মুর্শিদকে খেয়ালে রাখবে। খেলাফত, মুরিদ, এই তিনোটা হলো ভণ্ডামি, বাটপারি। প্রেমের রাজ্যে এগুলির দুই পয়সা মূল্য নাই। বাবা জাহাঙ্গীরের কালামে পাই না। খলিফা, খেলাফত এবং এই যে মুরিদ, দুই পয়সার দামও নেই। কারণ 22,000 মুরিদ এজিদের পক্ষে গেছে, একজন ইমাম হোসেনের পক্ষে যায়নি।